আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামের দৃষ্টিতে বহু বিবাহ, ইসলাম কেন একাধিক বিবাহের কথা বলে, আর যাদের সামর্থ্য আছে তারা কেন একাধিক বিবাহ করবে না? কোরআনের দৃষ্টিতে আমরা যদি চার নম্বর সূরা নিসা এর তিন নম্বর আয়াতে যাই, এখানে আল্লাহ বলছেন, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু। যদি তোমা তোমরা ভয় পাও যে যারা বেসাহারা রয়েছে, এতিম রয়েছে, এতিম ওই সকল মেয়েদেরকে বলে যাদের বিবাহের বয়স হওয়ার পরেও স্বামীদের ঘরে এখনো যেয়ে পৌঁছায়নি, এই বেসাহারাদের ব্যাপারে যদি তোমাদের সুবিচার কায়েম রাখতে পারবে না এমন যদি আশঙ্কা তোমরা করো, তাহলে নারীদের মধ্য থেকে যাদেরকে তোমরা পছন্দ করবে দ্বিতীয় বিবাহ, তৃতীয় বিবাহ, চতুর্থ বিবাহ করতে পারবে। কিন্তু তোমাদের মনে যদি আশঙ্কা হয় যে তোমরা তাদের মধ্যে সুবিচার কায়েম রাখতে পারবে না, তাহলে মাত্র একজন যারা তোমাদের নিয়ন্ত্রণে এসেছে, এটাই হলো সর্বনিম্ন ইসলামের দৃষ্টিতে। তোমরা তাদের অধিকার থেকে বঞ্চিত করবে না, এটা আল্লাহ তাআলার অর্ডার। বেসাহারা যে নারীগুলি এই পৃথিবীতে রয়েছে, যে মেয়েগুলি এখনো বিবাহের জীবনে পদার্পণ করতে পারেনি, আর যাদের কাছে বিশেষ করে টাকা পয়সা রয়েছে, তারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ করতে পারবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ। এর কারণ কি? জগতে নারীদের রেশো এত বেশি যে এখনো যদি প্রত্যেকটি মানুষ একটি করে বিবাহ করে, তাহলে লক্ষ লক্ষ নারীরা স্বামী থেকে বঞ্চিত হয়ে থাকবে আর তারা স্বামী পাবে না। আজ এই কোরআনের আয়াত না মানার কারণে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এইসব দেশগুলিতে আমরা দেখতে পাই নারীরা বিবাহের জীবনে অগণিত নারী তারা স্বামীদের ঘরে যেতে পারেনি, এমত অবস্থায় তারা পাবলিক প্রপার্টি হয়ে জীবন কাটাচ্ছে। আর ইসলাম কখনো কোনো নারীকে পাবলিক প্রপার্টি হতে দেয় না। কখনো ইসলাম এমন কাজ করতে অনুমতি দেয় না যে কাজ করলে এই পৃথিবীতে বিপর্যয় ঘটবে। এখন যারা টাকা পয়সাওয়ালা রয়েছেন তারা অনেকেই দেখা গেল একাধিক বিবাহ করেন না, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ করেন না, কিন্তু তাদের অধিকদের ব্যাপারে আমাদের জানা আছে তারা জেনা এবং ব্যভিচারে অভ্যস্ত। তো ইসলাম জিনার পথ এবং ব্যভিচারের পথকে একেবারে বন্ধ করে দিয়েছে। আর চার নম্বর সূরা আর নিসা এর যদি একশো আঠাশ একশো উনত্রিশ আয়াতে দেখি, তাহলে এখানে আল্লাহ বলছেন যে তোমরা একাধিক বিবাহ, দ্বিতীয় তৃতীয় চতুর্থ বিবাহ কি এই জন্যই করবে না যে তোমরা মনে করছো তাদের মধ্যে তোমরা সুবিচার কায়েম রাখতে পারবে না বিধায়? তো আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন কখনো একাধিক বিবাহ করলে সব স্ত্রীদের মাঝে সমান ব্যবহার করা যাবে না। কোরআনের চার নম্বর সূরা নিসার একশো আঠাশ এবং একশো উনত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালান তাস্তাতিউ আন তা'দিলু বাইনান নিসাই ওয়ালাউ হারাস্তুম। এখানে বিশেষভাবে আল্লাহ বলছেন যে তোমরা কখনো সব স্ত্রীদের মাঝে সমান ব্যবহার করতে পারবে না। এখনই করতে পারবে না বিধায় একাধিক বিবাহ করছে না, কিন্তু তারা সমানে জেনা করে যাচ্ছে এবং অন্যান্য কুকর্ম করে যাচ্ছে। ইসলামের অনুমতি দেয় না। ইসলাম সরাসরি যারা উপযুক্ত তাদেরকে দ্বিতীয় তৃতীয় চতুর্থ বিবাহ করতে বলে। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। আর এই বহু বিবাহের এই যে রীতি ইসলাম দিয়েছে, এর কারণ হলো সমাজে যেন নারীরা সাধারণ মানুষের প্রপার্টি না হয়। আর কোনো কারণ আমরা আজ পর্যন্ত এই পৃথিবীর ইতিহাসে খুঁজে পাচ্ছি না। কারণ সবসময় পুরুষদের রেশো কম থাকে, মেয়েদের বেশি থাকে। পুরুষেরা মরে বেশি, মেয়েরা কম মরে। বিভিন্নভাবে পুরুষদের মৃত্যু ঘটে, যুদ্ধের কারণ হতে পারে অথবা সফরের কারণ হতে পারে। কিন্তু পাবলিক প্রপার্টির চেয়ে একাধিক বিবাহে নারীদের চলে যাওয়া উচিত আর পাবলিক প্রপার্টি থেকে বেঁচে থাকা উচিত। যদি নারীরা এই আয়াতের বিরোধিতা করে তাহলে তাদের অনেক নারীদেরকে পাবলিক প্রপার্টি হতে হবে। ইসলাম এটা পছন্দ করে না।